আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
নির্বাচনে রাস্তায় উঠে গেছে গাড়ি, শেষ পর্যন্ত চালিয়ে নিতে হবে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দাঁড়িপাল্লার জয় হলে কোরআনের আইন বাস্তবায়নের মাধ্যমে দেশে নীরব বিপ্লব হবে জানিয়েছেন মিয়া গোলাম পরোয়ার। অভ্যুত্থানের ফায়দা লুটছে তথাকথিত কিছু রাজনীতিবিদ জানিয়েছেন সার্জিস। পিআর পদ্ধতি সাধারণ জনগণের উপকারে আসবে না জানিয়েছেন মঈন খান। কোনো সন্ত্রাসী চাঁদাবাজ বিএনপির সদস্য হতে পারবেন না জানিয়েছেন রেজভী। অপরাধী যত প্রভাবশালী হোক আইনের আওতায় আনতে হবে। যারা দেশের বিপক্ষে অবস্থান নিয়েছেন তাদের আইনের আওতায় আনতে হবে জানিয়েছেন আক্তার হোসেন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
নির্বাচনে রাস্তায় গাড়ি উঠে গেছে, শেষ পর্যন্ত চালিয়ে নিতে হবে জানিয়েছেন ফখরুল। কাল বিলম্ব নয়, এখন নির্বাচনে রাস্তায় উঠে গেছে গাড়ি, শেষ পর্যন্ত চালিয়ে নিতে যেতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার 11 অক্টোবর গাজীপুরে আসম হান্নান শাহর মৃত্যুবার্ষিকীতে বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, কিছু লোক বিএনপির বিরুদ্ধে প্রচারণা চালায় যে বিএনপি নাকি সংস্কার মানে না। তাদের উদ্দেশ্য বলি বিএনপি সংস্কারের জন্মদাতা। তার উদাহরণ হল জিয়া রহমানের সংস্কারের মাধ্যমে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল। কেউ মিথ্যা প্রচারণায় বিভ্রান্ত হবেন না। সব দিক থেকে চেষ্টা হচ্ছে বিএনপিকে ঘায়েল করার জন্য। ধানের শীষে ভোট দিবে জনগণ। ফখরুল বলেন, নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করছে কেউ কেউ। আমরা 15 বছর লড়াই করছি এই নির্বাচনের জন্য। লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর মানুষের মধ্যে আশার সঞ্চার হয়েছিল যে তারা তাদের জনপ্রতিনিধি পাবে, কিন্তু এখন দেশ চালাচ্ছে আমলারা। আমাদের দাবি একটাই, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমাদের যে সংগ্রাম, সেই নির্বাচিত পার্লামেন্টে ও নিরপেক্ষ নির্বাচন চাই। দাঁড়িপাল্লার জয় হলে কোরআনের আইন বাস্তবায়নের মাধ্যমে দেশে নীরব বিপ্লব হবে জানিয়েছেন পরোয়ার। জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, মানুষের বানানো আইন ব্যর্থ হওয়ায় আল্লাহর আইন সংসদে প্রতিষ্ঠার প্রয়োজন আছে। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার জয় হল পবিত্র কোরআনের আইন বাস্তবায়নের মাধ্যমে দেশে এক নীরব বিপ্লব হবে। শনিবার সকালে খুলনার পাইকগাছা সরকারি কলেজ মাঠে আয়োজিত ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে গোলাম পরোয়ার কথা বলেন। পাইকগাছা উপজেলা জামায়াতের আমির মাওলানা সাইদুর রহমানের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন দলের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও খুলনা 6 কয়রা পাইকগাছা আসনে দলের প্রার্থী মাওলানা আব্দুল আবুল কালাম আজাদ। মিয়া গোলাম পরোয়ার বলেন, অন্তর্বর্তী সরকারের অধীনে মানুষ এবার নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে বলে তিনি আশাবাদী। অভ্যুত্থানের ফায়দা লুটছে তথাকথিত কিছু রাজনীতিবিদ, জানিয়েছেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আপনাদের স্পষ্ট করে একটা কথা বলে দিই, এই অভ্যুত্থানে কয়েকজন বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্বের ছেলে মেয়ে জীবন দিয়েছে, একবার হিসাব করে দেখবেন। এই অভ্যুত্থানে জীবন দিয়েছে আপনার আমার মতো সাধারণ মানুষরাই, শ্রমিকরা আর তাদের সন্তানেরা। মাঝখান দিয়ে ফায়দা লুটছে তথাকথিত কিছু রাজনীতিবিদ। শনিবার সন্ধ্যায় পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা শহরের চৌরাস্তা বাজারের তেঁতুলতলায় চাঁদাবাজি, দখলদারত্ব, সিন্ডিকেট, দুর্নীতিসহ সব অপকর্মের বিরুদ্ধে পঞ্চগড় থেকে বাংলা বান্দর উদ্দেশ্যে মংমার্চের পথ সভায় সার্জিস আলম এই কথাগুলো বলেন। বক্তব্যে পলাশীর প্রান্তরে নবাব সিরাজ উদ্দৌলার পরিণতি তুলে ধরেন সার্জিস আলম। তিনি বলেন, নবাব সিরাজউদ্দৌলার বাহিনীতে 50,000-এর অধীন সৈন্য ছিল, হাজার হাজার লাখ লাখ মানুষ ওই বাহিনীর সমর্থনে ছিল, কিন্তু মাত্র 2-3 হাজার ব্রিটিশ বাহিনীর কাছে পরাজিত হতে হয়েছিল, কারণ সবাই নিষ্ক্রিয় দর্শকের মতো তাকিয়েছিল। পিআর পদ্ধতি সাধারণ জনগণের উপকারে আসবে না, জানিয়েছেন মঈন খান। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর কিছু আসন বাড়াবে, কিন্তু সাধারণ জনগণের কোনো উপকারে আসবে না, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শনিবার 11 অক্টোবর রাজধানীর মৌচাকে কসমস ফাউন্ডেশন ও United news of Bangladesh UNB আয়োজিত এক সেমিনারে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সেমিনারটি শিরোনাম ছিল আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি, নির্বাচন ও সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি। ডক্টর মঈন খান পিআর পদ্ধতির পিছনে থাকা উদ্দেশ্য নিয়ে খোলাখুলি আলোচনা করেন। তিনি বলেন, যদি আমরা খোলাখুলি বলি পিআরটা চাচ্ছি এই কারণে যে আমি পার্লামেন্টে কিছু বেশ সিট আসন পাবো, এর বাহিরে কিছু নেই। কোনো সন্ত্রাসী চাঁদাবাজ বিএনপির সদস্য হতে পারবেন না, জানিয়েছেন রেজভী। কোনো চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ, ভীতি প্রদর্শক বা সমাজে আতঙ্ক সৃষ্টি করা ব্যক্তি বিএনপির সদস্য হতে পারবেন না বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী আহমেদ। শনিবার 11 অক্টোবর ঐতিহাসিক গাজীপুর রাজবাড়ী মাঠে মহানগর বিএনপি আয়োজিত প্রাথমিক সদস্য সংগ্রহ ও ফরম বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। রেজভী বলেন, যারা সন্ত্রাসী, চাঁদাবাজ, মানুষের মধ্যে ভয় সৃষ্টি করে সমাজে তাদের সমাজকে যাদের আতঙ্ক বলে মনে করা হয়, তারা বিএনপির সদস্য হতে পারবেন না। বিএনপি একটি আদর্শিক দল, গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় আমাদের মূল লক্ষ্য।
তিনি আরও বলেন, ধানের শীষ 47 বছর ধরে বিএনপির নির্বাচনী প্রতীক, এখন শাপলা না দিলে প্রতীক দেয়া যাবে না, এমন অবান্তর দাবি তুলে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে। এতে ঐক্যের স্পিরিট ক্ষুণ্ণ হচ্ছে আর পরাজিত শক্তিগুলো সুযোগ নিচ্ছে। অপরাধী যত প্রভাবশালী হোক আইনের আওতায় আনতে হবে জানিয়েছেন মামুনুল হক। ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে সংঘটিত সব গুম, খুন ও অপরাধের বিচার দ্রুত সম্পূর্ণ করার দাবি জানিয়েছিল বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেছেন, অপরাধী যত প্রভাবশালী হোক না কেন আইনের আওতায় আনতে হবে। রাজধানীর পুরানা পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আজ শনিবার সকালে বাংলাদেশ খেলাফত মজলিসের নির্বাহী কমিটির বৈঠকে এ কথাগুলো বলেন মামুনুল হক। তিনি বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে জাতীয় নির্বাচনী সবার জন্য সমান সুযোগ তৈরি সহ ৫ দফা দাবিতে আগামী ২৯ নভেম্বর ঢাকায় মহাসমাবেশের কর্মসূচি নেওয়া হয়। বৈঠকে জুলাই সনদ দ্রুত বাস্তবায়নের দাবিতে আগামীকাল রোববার জেলা প্রশাসকদের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি প্রদান কর্মসূচি সফল করার আহ্বান জানানো হয়। সেই সঙ্গে আগামী নির্বাচনে অংশগ্রহণের প্রক্রিয়া নির্ধারণে ২৫ অক্টোবর কেন্দ্রীয় সাধারণ পরিষদের অধিবেশন আহ্বান করা হয়। যারা দেশের বিপক্ষে অবস্থান নিয়েছেন তাদের আইনের আওতায় আনতে হবে জানিয়েছেন আক্তার হোসেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও বিজিবির যারা দেশের বিপক্ষে অবস্থান নিয়েছেন তাদের বিচারের আওতায় নিয়ে আসার দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। আজ শনিবার দুপুরে রংপুর নগরের পার্কের মোড়ে শহীদ আবু সাইদ চত্বরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ দাবি করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে আক্তার হোসেন যোগ দেওয়ার পর গতকাল রংপুরে এলে শহীদ আবু সাইদ চত্বরে তাকে সংবর্ধনা দেন এনসিপি ও গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা কর্মীরা। এনসিপি নেতা আক্তার হোসেন বলেন, দেশে দীর্ঘ সময় ধরে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, ফেসিবাদ কায়েমের পিছনে গুমের মতো ঘৃণ্য ঘটনা দেখেছি।